স্বপ্নীল সকালে সোনালি আলোয় ঝলমলে এক সবুজ মাঠে এক শান্ত ঘোড়ার পিঠে চড়ে বসেছিল একটি মুরগি। তারা যেন প্রকৃতির মাঝে এক অদ্ভুত বন্ধুত্বের গল্প বলছিল। হঠাৎই এক জাদুকরী মুহূর্ত আসে, আর সেই আলোয় তারা দুজন মিলে রূপান্তরিত হয় এক নতুন অবিশ্বাস্য প্রাণীতে, যার শরীর ঘোড়ার মতো শক্তিশালী আর মাথা মুরগির মতো পালকযুক্ত। ঝলমলে রঙিন কেশর আর শক্তিশালী পেশি নিয়ে সে ছুটে চলে বনের গভীরে। এরপর দৃশ্যপট পরিবর্তিত হয়। এক বিশাল শস্যক্ষেতের মাঝে দেখা যায় এক বলিষ্ঠ পুরুষকে। সেও এক রহস্যময় পরিবর্তনের মধ্য দিয়ে যায়। তার শরীর থেকে বেরিয়ে আসে বিশাল ঈগলের ডানা, তার মুখ হয়ে ওঠে ঈগলের মতো তীক্ষ্ণ। সে যেন এক নতুন সত্তা নিয়ে আকাশে উড়তে প্রস্তুত। এরপরই আমরা দেখি এক গভীর বনের জলাশয়, যেখানে একটি ঘোড়া একটি বিশাল মাছের মুখোমুখি হয়। আবারও এক অলৌকিক পরিবর্তন ঘটে। ঘোড়া আর মাছ মিলেমিশে তৈরি হয় এক অদ্ভুত জলজ প্রাণী, যার মুখ মাছের মতো ধারালো দাঁতযুক্ত আর শরীর ঘোড়ার মতো শক্তিশালী। জলে তার প্রতিটি নড়াচড়ায় যেন শক্তি আর রহস্যের খেলা। এইসব বিস্ময়কর রূপান্তরের পর ভিডিওটি শেষ হয় এক নিষ্পাপ শিশুর হাসিতে, যার নীল চোখ আর উজ্জ্বল হাসি যেন প্রকৃতির এই সব রহস্যময় পরিবর্তনকে এক ভিন্ন অর্থ দেয়। এই শিশু যেন নতুন জীবনের প্রতীক, যা এই অদ্ভুত রূপান্তরের গল্পকে এক সুন্দর সমাপ্তি দেয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।